আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ডোমার উপজেলা শাখার উদ্যোগে মোহতারাম আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের আগমন উপলক্ষে আজকের এই পথসভার জনাব সভাপতি ডোমার উপজেলার সংগ্রামী আমির, অনুষ্ঠানের প্রধান মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির, বাংলাদেশের দুঃখী মানুষের কণ্ঠস্বর ডাক্তার শফিকুর রহমান, অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা আব্দুল হালিম, রংপুর দিনাজপুর অঞ্চলের টিম সদস্য, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্যবৃন্দ, জেলা ও উপজেলার নেতৃবৃন্দ এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সংগ্রামী ডোমারবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া। আল্লাহ তাআলা গত বছরের জুলাই এবং আগস্ট মাসের দুর্দান্ত আন্দোলনে কোন রাজনৈতিক পরিচয় ছাড়াই বাংলাদেশের ছাত্র জনতার একটি সফল গণ অভ্যুত্থানের মাধ্যমে, গণ বিপ্লবের মাধ্যমে এদেশের জনগণকে ফ্যাসিস্ট মুক্ত করেছে। বাংলাদেশের অন্যতম সেরা ফ্যাসিস্ট, পৃথিবীর অন্যতম সেরা ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছে। আল্লাহ তাআলার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। পৃথিবীর ইতিহাসে ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে প্রথমবারের মতো শেখ হাসিনা তার সকল মন্ত্রী, এমপি, জেলা পরিষদ, উপজেলা পরিষদের চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ এমনকি কোন কোন মসজিদের ইমাম সহ বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা লক্ষ্য করেছি বিগত 15.5 বছরে আওয়ামী লীগ সরকারের অন্যতম প্রধান কর্মসূচি ছিল এদেশের জনগণকে মুক্তির আশ্বাস প্রদানকারী ভারত বিরোধী জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করে দেওয়া। আমরা সেই জামাত ইসলামী যাদের নেতৃবৃন্দকে একের পর এক জুলুম করে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করার পরও এদেশের কোন জামাত ইসলামের নেতৃবৃন্দ এদেশ থেকে পালিয়ে যায়নি। আমরা সেই জামাত ইসলামী ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করার পর জামাত ইসলামের কোন নেতা প্রেসিডেন্টের কাছে কোনো প্রাণ ভিক্ষা চায়নি। আমরা সেই জামাত ইসলামী যাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের তকমা লাগিয়ে তাদের সকল সাংগঠনিক কর্মকাণ্ড বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হলেও তারা এই দেশে তাদের সাংগঠনিক কর্মকাণ্ড চালিয়ে নিশ্চিহ্ন হওয়া তো দূরের কথা, বাংলাদেশে সবচেয়ে বেশি বেশি জনপ্রিয় দলে পরিণত হয়েছে। আজকে বাংলাদেশের মানুষ জামাত ইসলামের দিকে তাকিয়ে রয়েছে। বাংলাদেশের মানুষ বিশ্বাস করে জামাত ইসলামের নেতৃত্বে এদেশে একটি শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে রাষ্ট্র গঠন হবে। এদেশের মানুষ বিশ্বাস করে জামাত ইসলামের মাধ্যমে এদেশে চাঁদাবাজি বন্ধ হবে। বাংলাদেশের মানুষ বিশ্বাস করে, এদেশের মানুষ বিশ্বাস করে জামাত ইসলামের মাধ্যমে পতিত ফ্যাসিস্ট সরকারের সকল চিহ্ন বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হবে। আমি সকলকে আহ্বান জানাই, জামাত ইসলামের মাধ্যমে একটি কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠার উদ্দেশ্যে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে যে সামাজিক আন্দোলন শুরু হয়েছে, এই সামাজিক আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে একটি শান্তিপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। সেই রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রামে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি সকলের কাছে দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।